নমস্কার বন্ধুরা, welcome to digha. ভিডিওটা আজকে খুব মজাদার হতে চলেছে, সো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। সো আমরা দীঘায় চলে এসেছি, এসে সবে লাঞ্চ করে আমরা এবার সমুদ্রে নামবো বলে সবাই রেডি হয়েছি। দেখো আমরা সবাই যাচ্ছি, আর প্রচুর রোদ উঠেছে, আর আমরা সবাই খুব ইয়ার্কি করতে করতে যাচ্ছি। দেখো সঞ্জনদিদা কি বক্তব্য বলছে, মানে আমাদের হয়েই বলে দিচ্ছে। আমরা খুব মজা করেছি, ভিডিওটা তোমরাও খুব এনজয় করো। জাস্ট ভিউটা দেখো, অসাধারণ লাগছে। আমরা সবাই একসাথে বসে ঢেউ খাচ্ছি, খুব এনজয় করছি, হেভি লাগছে। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। এটা ছিল আমাদের দীঘায় যাওয়ার ফার্স্ট দিন। সো আরও ভিডিও আসতে চলেছে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আর ওখানে দেখো সবাই বসে বসে ঢেউ খাচ্ছে। সো আমাদের গ্রুপটা আমরা খুব মজা করেছি, খুব খুব এনজয় করেছি। সো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওয়। So tata.